ও আল্লাহর গোলাম, কানটা পাইতে শুনো রে, মালিক তোমার জন্য জান্নাত বানায় রেখেছেন মার পায়ের নিচে। কার পায়ের নিচে? মার পায়ের নিচে জান্নাত বানায় রেখেছেন। কোন জান্নাত, কোন জান্নাত, কত বড় জান্নাত, জান্নাতের বিবরণ শোনাইলে তোমার বুঝে আসবে জান্নাত কাকে বলে। দুইটা হুকুম আল্লাহর কাছ থেকে পেয়েছি, আল্লাহর ইবাদত করা, মা বাবার খেদমত করা। এখন কথা হলো যে আমরা এগুলি করব কেন? লাভ ছাড়া তো কেউ কোনো কাজ করে না। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, লাভ শোনাইতেছি, লাভের কথা মালিক বলে, ও দুনিয়ার মুসলমান, কোন সন্তান যদি মা বাবার খেদমত করো তাহলে আমি আল্লাহ তাআলা তোমার জন্য লাভের জায়গা রেখেছি জান্নাত। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল জান্নাতা তাহতা আকদামিল উম্মাহাত। তোমাদের জন্য জান্নাত রেখেছি, আমি জান্নাত রেখেছি। যদি তোমরা মা আর বাবার খেদমত করো তাহলে তোমরা জান্নাত পাইবা। এমন জান্নাত তাজরি মিন তাহতিহাল আনহার, এমন জান্নাত যেই জান্নাতের কাছে দিয়ে তোমাদের জন্য নহর প্রবাহিত থাকবে, মধুর নহর, শরাবের নহর থাকবে তোমাদের জন্য পানীয়, এমন মিষ্ট পানি দুধের চাইতে সাদা। সুবহানাল্লাহ, একবার এক গ্লাস পান করলে আর পিপাসা তোমার লাগবে না। মালিকের কাছে ডেকে ডেকে বলবা, মালিক আমারে তুমি কি খাওয়াইলা? এই জিনিস দুনিয়ায় থাকতে শুনেছি, কিন্তু তোমার কাছে আজকে আমরা খাইয়া সাবিনা, আমরা পরিতৃপ্ত হয়ে গেছি। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। দরসে নিজামের মধ্যে সবচাইতে আলা কিতাব বুখারী শরীফের নাম আমরা সবাই জানি। বুখারী শরীফের শরা ফজলুল বারী আল্লামা শিব্বির আহমদ ওসমানী রহমতুল্লাহ আলাইহির শরা লিখেছেন। ওই শরার মধ্যে জান্নাতের বিষয়গুলি বোঝানোর জন্য দুই তিনটা ঘটনা লিখেছেন। সেই কিতাব থেকে আমি নকল করছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আমিন আসার পরে জিবরাইলকে জিজ্ঞাসা করে, ও জিবরাইল, তুমি যে আমার কাছে প্রতিদিন আসো, প্রতিদিন আসো, তুমি কোত্থেকে আসো? প্রথম আসমান থেকে না দ্বিতীয় আসমান থেকে না তৃতীয় আসমান থেকে? জিবরাইল বলে, না না নবী, আমি দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ নয়, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমানের পরে সিদরাতুল মুনতাহা থেকে আমি আপনার কাছে আসি। শিব্বির আহমদ ওসমানী রহমতুল্লাহ আলাইহি বলেন, নবীজিকে প্রশ্ন করার পরে নবীজি জিব্রাইলকে প্রশ্ন করে, জিব্রাইল কোত্থেকে কতটুকু দূরের থেকে আসো, এত তাড়াতাড়ি আসো কিভাবে? দেখলাম মাত্র ঘন্টার মতো আওয়াজ হলো।
হাদিসের মধ্যে বিভিন্ন জায়গায় এই বর্ণনাগুলি আসছে, ওহী কিভাবে অবতীর্ণ হতো। ওহী আসার সময় আমরা যেরকম নৌকার মধ্যে সিওল দিয়ে বাইন্ধা রাখি, সিওলটাকে খোলার সময় একটা আওয়াজ হয় না, এমন কিছু টং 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 করে আওয়াজ হইতো। এই আওয়াজ হলেই নবীজি বুঝতে পারতেন জিব্রাইল আমিন আসবেন।
আর জিব্রাইল আসতেন যে কোন সুরতে আসতেন? দাহিয়ায়ে কালবির সুরতে আসতেন। দাহিয়ায়ে কালবি অনেক সুন্দর একজন সাহাবী ছিলেন।